থেকে থামতেছেই না, বাপরে বাপ। শুধু এখন ওদের নির্দিষ্ট একটা জায়গা দরকার, আমাদের এটারও নির্দিষ্ট একটা জায়গা দরকার। অনেক দিন ধরে ওরা জায়গা খুঁজতেছে, এবং কি আমাদের এই ফ্যান্টালটারও জায়গা দরকার। ফুল জেড স্প্রিং, মাশাআল্লাহ, ভালোবাসা। আমাদের এরকম অনেক কবুতর আছে যেগুলো খুবই মাশাআল্লাহ ফুল মুডে আছে। দেখছেন এই যে বোম্বাই প্যাডটা দেখেন, বোম্বাইটাও অনেক হিটে আছে। এবং কি আমাদের এই ফ্যান্টেল লক্ষাটা আসছে মাত্র, আমি কার্টুন, এই যে কার্টুন বের করে ছাড়লাম। আজকে আমরা ভিডিওটা পোস্ট করব না। দেখছেন মাশাআল্লাহ, ভালোবাসা দেখলেই ভালো লাগে, মাশাআল্লাহ ফুল হিটে আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে জুম্মার দিনে একটা অফার থাকবে। আগেই বলে নি, কথা ওইরকমভাবে বলতে পারছি না, প্রচণ্ড অসুস্থ। কালকে মাগরিবের পর থেকে, ইফতারি করার পর থেকে প্রচণ্ড অসুস্থ। সারাদিনে যেই পর্যন্ত ঘুমিয়েছিলাম, জুমার আগ পর্যন্ত ঘুমিয়েছিলাম, উঠছি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে একটু ভালো লাগতেছে আগের চেয়ে। সেহরি খাওয়ার পরে, একটু ওষুধ খাওয়ার পরে এখন অনেকটাই ভালো। তো যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ, আমার বাড়িতে যাওয়ার আগে এই হচ্ছে শেষ কবুতর, এরপরে হয়তো আর নিয়ে আসতে পারবো না। তো অনেকে কবুতর অর্ডার করে রেখে দেয়, নেয় না, নেয় অর্ডার করে, ঠিক আছে, ফুল পেট দেয় না, কিছুটা দিয়ে রাখে। তো আজকে যাদের কবুতর আছে সবগুলোই আমি ভিডিও ছাড়বো, যদি তারা নেয় তো নিল, না হলে আমি সেল করে চলে যাব। আমি একেবারে কম দাম দিয়ে দিব, কারণ আমি চলে গেলে এই কবুতরগুলো দেখার কেউ থাকবে না, কারণ আমি ব্যাচেলার। তো বিসমিল্লাহ বলে আজকের ভিডিওগুলো শুরু করি আমরা। দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর আজকের দামটা থাকবে একদম সীমিত, কারণ আমরা সবাই চেষ্টা করি দুই পয়সা যেন আমাদের হয়, সেজন্যই কবুতরগুলো নিয়ে এসে আপনাদের কাছে সেল করা। দুইশো টাকা আড়াইশো টাকা আমাদের লাভে এগুলো সেল করতে হয়। আবার দেখা যায় ভিডিও খরচ আছে, যাতায়াত খরচ আছে, নিয়ে আসা, ডেলিভারি, অনেক খরচ হয়ে যায়। তারপর ইনশাআল্লাহ আপনাদের জন্য যতটুকু পারি কমে দেওয়ার চেষ্টা করি। চলেন শুরু করি। আল্লাহ, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি সিঙ্গেল একটা। কোনো ভাই যদি নিতে চান, মানে কোয়ালিটিটা খুবই সুন্দর, ঠিক আছে, কোয়ালিটিটা খুবই সুন্দর। এইটা হচ্ছে মাদি, আর ওইটার সাথে এই হচ্ছে ব্লু শার্টিংয়ের নর। হ্যাঁ, কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কবুতরটা মাশাল্লাহ খুবই সুন্দর। নটটা যদি ভেঙে নেন তাহলে দাম পড়বে সাতশো টাকা। কোয়ালিটিটা খুবই সুন্দর। আর মাদিটা দাম পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, ভাঙে নিলেও মাশাল্লাহ যেই দাম, একসাথে নিলে একটু কম দাম দিয়ে সেল করে দিব, মাত্র পনেরোশো টাকা। একসাথে যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর ভাঙে নিলে মাদিটা এক হাজার টাকা, নটটা সাতশো টাকা। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন। এই যে মাদি আর নর। সিঙ্গেল লাহোরির মাদি আছে, এটা হচ্ছে একদম হলুদ কালারের। কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি মাশাল্লাহ একদম হলুদ, ঠিক আছে। পছন্দ হলে নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন। রানিং মাদি, এখনও কারোর সাথে জোড়া দেওয়া হয় নাই, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। এখন যে কবুতরগুলো দেখাবো মাশাল্লাহ খুবই সুন্দর আর চমৎকার। ফার্স্টে আমরা যেটা দেখাইলাম অনেক বিগ সাইজ এই লেজগুলা। হ্যাঁ, এরপরে হচ্ছে একটা দেখাই, এটা হচ্ছে আমাদের সাধারণ লক্ষা যেটা বলে, এটা হচ্ছে ইংলিশ ফেন্টাল বা টেলমার্ক যেটাই বলেন না কেন, দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কোনটার কম আর কোনটার বেশি। আমাদের হাতের বাম পাশে যে বাচ্চা দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি সাধারণত লক্ষার মতন, আর এইটার কোয়ালিটি আমাদের যে ইংলিশ ফ্যান্টাল বলে সেটার মতনই, আর অবশ্যই সেটাই। সাথে এখানে একটা <clears throat> সাদা, ঠিক আছে, সাথে এখানে একটা সাদা। তো এখানে তিন পিস কবুতর আছে। কেউ যদি তিন পিস কবুতর একসাথে একত্রে নিতে চান আলহামদুলিল্লাহ নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। এই যে এটা যতটুকু ধারণা আমার যে নর হবে, তিন পর চলতেছে, এটা মাদি হবে। হ্যাঁ, আর এটা সিঙ্গেল মাদি, এটা হচ্ছে তিন থেকে চার পর সিঙ্গেল মাদি হবে, যতটুকু আমার কনফিডেন্সে বলা যাচ্ছে আর কি। এই হচ্ছে এক জোড়া, এই হচ্ছে একটা সিঙ্গেল। মানে আপনারা এইটার সাথে এটা জোড়া দিতে পারেন, আর যাদের বাসায় সিঙ্গেল মাদি বা নর আছে তারা ওই মাদিটা, বাচ্চা মাদিটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে যে তিন জোড়া তিন পিস আছে, তিন পিস কেউ যদি একসাথে নিতে চান মাত্র পনেরোশো টাকা। তিন পিস দাম পড়বে পনেরোশো টাকা না, তিন পিস একত্রে নিলে চোদ্দোশো টাকা রাখবো, একশো টাকা আরও কমে মাত্র পেয়ে যাচ্ছেন তিন পিস। মাশাল্লাহ খুব ভালো কোয়ালিটির লক্ষা, মাত্র চোদ্দোশো টাকা। মাশাল্লাহ ভালোবাসা।
আমাদের এরকম অনেক কবুতর আছে যেগুলো খুবই মাশাআল্লাহ ফুল মুডে আছে। দেখছেন এই যে বোম্বাই পেয়ারটা দেখেন, বোম্বাইটাও অনেক হিটে আছে। এবং কি আমাদের এই ফ্যানটেল লক্ষাটা আসছে মাত্র, আমি কার্টুন এই যে কার্টুন বের করে ছাড়লাম। আজকে আমরা ভিডিওটা পোস্ট করব না। দেখছেন মাশাআল্লাহ, ভালোবাসা দেখলেই ভালো লাগে মাশাআল্লাহ, ফুল হিটে আছে, ভয় পাইতেছে, এরপরেও নর খুব অ্যাক্টিভ। এই যে দেখেন মাদিও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং কি আমাদের এই এইটাও খুব অ্যাক্টিভ আছে। আর বোম্বাই এখন মাদিরে তারাই নিয়ে বেড়াচ্ছে, বাপরে বাপ, ফুল হিট এক কথায়। অনেকদিন পর হলুদ ম্যাকপাই ড্যানিশ নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। যারা হলুদ ম্যাকপাই ড্যানিশ নিতে আগ্রহ আছেন, ইচ্ছুক আছেন, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের পছন্দ হবে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় আপনারা এক জোড়া রানিং ম্যাকপাই ড্যানিশ পেয়ে যাচ্ছেন। এক জোড়া কালো বোম্বাই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। যারা কম প্রাইসের মধ্যে ভালো মানের এক জোড়া বোম্বাই খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করে কাছে রাখতে পারেন খামারে। খুব সুন্দর একটা জোড়া। ঝুটি এত বড় বলবো না বা এত খারাপও না। তো দেখেন মাশাআল্লাহ, আমরা ভিডিওর খাঁচায় ছেড়েছি কবুতরটা মাশাআল্লাহ ব্রিডিংয়ের জন্য, দেখছেন। তো যারা এই কালো বোম্বাই পেয়ারটা নেবেন, আমরা আজানের জন্য অপেক্ষায় ছিলাম, আজান শেষ, এখন আবার শুরু হলো আমাদের ভিডিওর পর্ব। তো নিলে এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কোয়ালিটিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যেই লাহোরিগুলো ছিল এর আগে রানিং, তো আমরা এবার বাচ্চা নিয়ে আসছি, মোট দুই জোড়া বাচ্চা লাল। এইটার সাথে এই যে এই বাচ্চা এবং কি এইটার সাথে এইটা, এক জোড়া বড় এবং এক জোড়া কি ছোট, দুই জোড়াই খাওয়া শিখছে অলরেডি আলহামদুলিল্লাহ। গতকালকে খামার থেকে আমরা নিয়ে আসছি বৃহস্পতিবারে। তো এখানে দুই জোড়া কবুতর আছে। দুই জোড়া কবুতর কেউ যদি একসাথে নিতে চান তাহলে ফিক্সড দাম পড়বে পঁচিশশো টাকা, ফিক্সড দাম পড়বে পঁচিশশো টাকা। আর যদি কেউ ভেঙে নিতে চান এটার দাম পড়বে বারোশো টাকা, আর এই বড়টার দাম পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ সবগুলোই কোয়ালিটি খুবই সুন্দর। পায়ের ফেদারগুলো দেখেন, এই যে যাদের পছন্দ হয় এই দুই জোড়া লাহোরির বাচ্চা সংগ্রহ করে নিতে পারেন আপনার খামারের জন্য। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন আজকের আপনার কাঙ্ক্ষিত পছন্দের এই কবুতর জোড়া, দুই জোড়া। মাশাআল্লাহ, ফুল জেটি স্প্রিং একটা জোড়া দেখেন, এটা হচ্ছে মাদি নর, ফুল জেটি স্প্রিং দেখছেন, লেজের সাথে মাথা সর্বদাই সর্বস্তরে লেগে থাকে। দেখেন ফুল জেটি স্প্রিং, আর লেজ সব সময় এরকম, সব সময়। অন্যান্য কবুতর দেখবেন লেজ নিচু হয়ে থাকে ডাকার সময়, চলাফেরা করার সময়, কিন্তু আমার এই জোড়াটা দেখেন সর্বদা লেজ একদম কি ওর সাথে। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, আমার কাছে এই পেয়ারটা মনে হয়েছে খুবই জোস একটা পেয়ার। কোনো ভাই কোনো আপু নিয়ে শুরু করতে চাইলে পারেন এই পেয়ারটা দিয়ে আপনার খামারের সৌন্দর্য ফুটিয়ে তুলতে। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, চোদ্দোশো টাকায় দিয়ে দিব। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা master pair, full jetty spring দেখছেন, সামনে ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে নর। কবুতর আছে আলহামদুলিল্লাহ, মাত্র যতটুকু না দিলে আপনাদের না হয়, ঠিক আছে, বাইশশো টাকা এই জোড়াটা, মাত্র বাইশশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারছেন আজকের এই কাঙ্ক্ষিত পেয়ারটা। পছন্দ হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ফুল লাল গিয়ারের একটা জোড়া, আশাবাদী ডিম অল্প কয়েকদিনেই দিয়ে ফেলবে। যেহেতু রাজশাহীতে চলে যাচ্ছি, প্রতিটা কবুতরই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিয়ে চলে দুই হাজার টাকা, বাইশশো টাকা না, এটার দাম দিলাম মাত্র দুই হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগা নাম্বারে যোগাযোগ করে নেবেন, কারণ যা আছে ইনশাল্লাহ আপনাদের জন্যই নিয়ে আসা, তো আপনাদের জন্যই আবারও দেওয়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলোও খুব বড় হয়ে গেছে। যারা এই বেবি পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এসে যদি কেউ বলেন যে আমি আসবো, এসে দেখে নিয়ে যাব, এ দেখেন খাওয়াচ্ছে মা, কালোটা কালোটার কাছ থেকে খেয়ে নিচ্ছে। কেউ যদি বলেন আমি এসে দেখে নিয়ে যাব ভাই, সেই সুযোগও অবশ্যই আছে। বাসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক সি ব্লক দুই নাম্বার রোড। ইনশাল্লাহ আমরা যে কবুতরগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা খাবার খাওয়াচ্ছে, এখনও খাবার খাওয়াচ্ছে, ব্রিডিংও করতেছে মাশাল্লাহ। মাশাল্লাহ প্রতিটা কবুতরই ফুল মুডে চলে আসছে, এখন খালি এই নির্দিষ্ট জায়গায় যাওয়া বাকি। দেখেন এক্সিবিশন জোড়াটাও মাশাল্লাহ খুব মিল মহব্বতে ওরা, দেখছেন একটা আরেকটার প্রতি ভালোবাসায় মেতে উঠেছে। তা আমরা যেটা দেখাচ্ছি এখানে দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ওদেরই বাচ্চা, বাচ্চা চেনার কোনো উপায় নাই, ওই পিছে বাচ্চা সামনে বাচ্চা। আপনি যদি কোনো কবুতর ভেঙ্গেও নেন দাম আপনার কত পড়বে? আটশো টাকা, সাতশো টাকা। এই বাচ্চা সহ প্যাকেজটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। কেউ যদি বাচ্চা সহ প্যাকেজটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর দুইটা বাচ্চা বড় করছে এবং কি আমার নিজের ঘরের, হ্যাঁ রাজশাহী থেকে আনছিলাম, লাস্ট এক জোড়ায় আছে। যারা নিবেন বারোশো টাকায় আপনারা এই বাচ্চা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর বাচ্চা করে এবং কি দুইটা করে বাচ্চা উঠায়। এখন মুড দেখা যায় ওরা ব্রিডিং মুডে আছে, অল্প কয়েকদিনের মধ্যে আবার ডিম দিবে। পছন্দ হলে মাত্র বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। দুই জোড়া দেখাইলাম রেড লাহোরি, এখন আমরা দুই জোড়া দেখাবো ব্ল্যাক লাহোরি। মাশাআল্লাহ প্রতিটা বাচ্চার গ্রোথ খুব সুন্দর এবং কি পায়ের ফেদার দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল টয় লাহোরি বা পাকিস্তানি লাহোরি। তো এখানে আছে হচ্ছে দুই জোড়া বাচ্চা, দুই জোড়া বাচ্চা কেউ একসাথে নিলে সেম দাম পড়বে পঁচিশশো টাকা, সেম দাম পড়বে পঁচিশশো টাকা। আর সিঙ্গেল যদি একটা কেউ বাচ্চা নেন, এই দেখেন কোয়ালিটিটা, এই হচ্ছে একটা বাচ্চা, ঠিক আছে? তাহলে এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা। একত্রে নিলে কেউ আবার ভাববেন না যে ওইটা সিঙ্গেল আপনাকে তিনশো টাকায় দিয়ে দিব, যদি একসাথে নেন তাহলে দাম পড়বে এই পাঁচটা বাচ্চার দাম মাত্র আঠাশশো টাকা। আমি পঁচিশশো থেকে আরও পাঁচশো যোগ করে তিন হাজার করে দিতে পারতাম, তবে একদম সীমিত দামে, দেখছেন মাশাআল্লাহ, তো একদম সীমিত দামে দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়ি চলে যাব। আপনাদের ভালো লাগলে প্রতিটা বাচ্চাই মাশাআল্লাহ খুব সুন্দর, হেলদি, সুস্থ আছে। যারা এই পাঁচ পিস বাচ্চা নেবেন মাত্র আঠাশশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেই সুযোগ অবশ্যই আছে। সাদা ড্যানিশ জোড়াটা হাড়িতে চলে গেছে। যারা এই ড্যানিশ পেয়ারটা নিতে আগ্রহ আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তার আগে আমরা দেখাই এখানে আরও এক জোড়া সাদা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আজকের জন্য মাত্র দুই হাজার টাকায় একটা কম্বো প্যাকেজ নিতে পাচ্ছেন এই ড্যানিশ পেয়ারটা। ড্যানিশ পেয়ারটা খুবই সুন্দর, ডিম বাচ্চা করে, অলরেডি ডিমের জন্য প্রস্তুতি নিচ্ছে, মুডে আছে, ব্রিডিং মুডে। পছন্দ হলে মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন। পেয়ারটা একদম ধবধবা সাদা। কোনো ভাই, কোনো আপু, কোনো খামারি বন্ধুগণ যদি নিতে চান তাহলে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র বাইশশো টাকা, একদম সাদা। এটা হচ্ছে ফিমেলটা আর ওইটা হচ্ছে মেল। এই যে দেখেন এইবার মাশাআল্লাহ একদম একশো একশো কাটাই কাটাই। যাদের পছন্দ হয় মাত্র বাইশশো টাকা যান, মাত্র বাইশশো টাকায় আজকের এই কাঙ্ক্ষিত প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। একটা প্যাকেজ হিসেবেই বলতে পারেন, মানে জুম্মার দিনে এরকম অফার প্রায় সময় দিই, যাদের ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিয়ে শুরু করতে পারেন আপনার খামারের সৌন্দর্য। এক্সিবিশন আছে মাশাআল্লাহ খুব সুন্দর। সামনেরটা হচ্ছে মেল, হ্যাঁ আর পিছেরটা হচ্ছে ফিমেল। যারা এই পেয়ার সংগ্রহ করে নিতে চান আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। নর হচ্ছে আপনার ইম্পোর্টেড, ঠিক আছে, বাইরের ইম্পোর্ট করা, আর মাদি হচ্ছে বাংলাদেশি। তো যাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এখন ইম্পোর্ট আর ইম্পোর্ট ছাড়া নাই, যা আছে দেশি বিদেশি মিক্স হোক আর ফিক্সড হোক, মাত্র দুই হাজার টাকায় পেয়েছেন আপনারা এই পেয়ারটা। ফুল মুডে আছে। এক জোড়া গিরিবাজ লাস্ট, এরপরে আর আমাদের গিরিবাজ নাই। সামনেরটা ফিমেল, পিছেরটা মেল, দেখে বুঝতে পেরেছেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিয়ে উড়াবাজির জন্য নিতে চান নিতে পারেন। শেষ অফার আমাদের আজকের। এরপরে আর আসবে কিনা বলতে পারছি না, আল্লাহ যদি চান আবারও হয়তো আসবে দুই একটা। তো যাদের পছন্দ হয় বারোশো টাকায় এই পেয়ারটা আপনাদের পছন্দ করে সংগ্রহ করে নিতে পারেন। সিঙ্গেল দুইটা মাদি আছে, কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করেন বা নিতে চান, একটা হচ্ছে ম্যাকপাই ড্যানিশের মাদি, একটা লাহুরি সিরাজির মাদি। দুইটা মাদি দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। দুইটা মাদি কেউ যদি নিতে চান তাহলে দাম পড়বে পনেরোশো টাকা। আর ভাঙ্গে যেটাই নেন আটশো টাকা করে পিচ পড়বে। আপনাদের পছন্দের যেই মাদিটা আছে সেই মাদি অনুযায়ী আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকায় দুইটা মাদি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা সিঙ্গেল সিঙ্গেল মাদি। কেউ যদি মাদি দুইটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। চমৎকার একটা জোড়া, দেখছেন, দুইটাই মাদি। কেউ নিলে আজকের জন্য মাত্র আঠারোশো টাকা মাদি দুইটা। কেউ যদি নিতে চান, দামাদামির কোনো অপশন নাই, লাস্ট সপ্তাহ মাত্র আঠারোশো টাকায় আপনারা নিতে পারবেন এই দুইটা সিঙ্গেল মাদি। সারা বাংলাদেশে নিতে পারবেন। এক ভাই নেওয়ার জন্য সাত দিন প্রায় রাখছে আমার কাছে, ঠিক আছে। গতকালকে নেওয়ার কথা ছিল যে গতকালকে টাকা দিবে, আজকে শুক্রবারে তার ডেলিভারি দিব, কিন্তু ভাগ্যবশত সে ফোন আর ধরে নাই, ফোনও আর দেয় নাই, ফোন পুরাটাই বন্ধ রাখছে। এই জন্য কারো কবুতর রাখতে চায় না। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আঠারোশো টাকায় নিতে পারেন। দুই জোড়া গিরিবাজ, এক জোড়া হচ্ছে রাজশাহীর কালার ম্যাচিং, এই যে দেখেন, আর আরেকটা হচ্ছে আমার ঘরের হাই ফ্লাইংয়ে এক জোড়া বাচ্চা। কেউ যদি দুই জোড়া একসাথে একত্রে নিতে পারেন, এই যে দেখলেই বুঝতে পারবেন, দুই জোড়া একসাথে একত্রে নিতে চাইলে নিতে পারেন মাত্র আজকে জুম্মার দিনের জন্য মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের দুই জোড়া কবুতর, মাত্র বারোশো টাকা, ঠিক আছে। মাত্র বারোশো টাকায় এই দুই জোড়া, এক জোড়া রানিং, এক জোড়া বাচ্চা পেয়ে যাচ্ছেন দুই জোড়া কবুতর মাত্র বারোশো। আজকে যা কবুতর আছে বলছি তো যে সবই ছেড়ে দিব, কারণ মানুষ রাখার জন্য বলে রাখেন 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 ভাই, কালকে নিব পরশু নিব, এই জন্য আমাদের এই দশা। কারণ মানুষের উপরে বিশ্বাস করলে বিশ্বাসের মর্যাদা আর পাওয়া যায় না ভাই। তো এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন একজোড়া লাল ফটকা কবুতর। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা এসে দেখে নিয়ে যেতে পারবেন। একটা নর আছে ড্যানিশের, কালো ড্যানিশের, কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র আজকের জন্য নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। আরও একটা অফার দিই আমরা এর সাথে, এই একটা ড্যানিশের নর, এটা বের হয়ে গেলেই শেষ। এই হচ্ছে একটা ড্যানিশের নর, এই ড্যানিশ বলতেছি, ওইটা তো ড্যানিশ আর এটা হচ্ছে দামাচিন। নয়শো, এই নয়শো, আঠারোশো। পরপর তিনটা নর আছে, কেউ একসাথে নিলে দাম রাখবো মাত্র আজকের জন্য, শুধু আজকের জন্য মাত্র চব্বিশশো টাকা। এই দেখেন, ওই একটা নর, এই একটা নর, এই একটা নর, মাত্র চব্বিশশো টাকা। যান তেইশশো টাকা দিয়ে দিলাম তিনটা নর, তিনটা নর মাত্র তেইশশো টাকায় পাচ্ছেন। এখানে দুইটা রানিং নর, এখানে একটা রানিং নর, ঠিক আছে, এটা সেমি অ্যাডাল্ট। তিনটা নর মাত্র তেইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের কবুতরটা সংগ্রহ করে নেবেন। এখানে আরও এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, সিটটি পিন দিয়ে পাখা বাঁধা আছে। এই দেখেন সিটটি পিন। তো যারা উড়নবাজির জন্য গিরিবাজ খুঁজছেন তাদের জন্য আজকের এই অফারগুলা মাত্র বারোশো টাকা করে আপনারা সংগ্রহ করে নিতে পারেন, মাত্র বারোশো টাকা। এই দেখেন সামনের এটা হচ্ছে ফিমেল, এটাও এক ভাই বলছিল যে ভাই আমি নিব, রাইখে দেন, রাখার পরে এই যে এখনও রাইখেই দেওয়া লাগছে। মাত্র বারোশো টাকা, ভালো লাগলে নিতে পারেন। সাথে এই দুইটাও রাখতে বলছিলেন যে ভাই আমি একসাথে চার পিস নিব, এই চার পিসের মধ্যে এই দুই পিস কেউ নিলে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুইটা মাদি কেউ যদি একসাথে নেন সতেরোশো টাকায় দিয়ে দেবো, কোনো দামাদামির অপশন নাই। এক হাজার টাকা করে বিক্রি করছিলাম। তো এই হচ্ছে দুইটা মাদি, কেউ নিলে সতেরোশো টাকা দাম পড়বে। অলরেডি দাম দামাদামি হয়ে গেছিলো এই দুইটা, এবং কেউ যে কালো দুইটা দেখতে পাচ্ছেন, এই কালো দুইটা মাদি নিয়েছিল, মোট চারটা। তো যারা নিবেন সতেরোশো টাকায় এই দুইটা মাদি সংগ্রহ করে নিতে পারেন। রানিং রানিং লক্ষার একটা সাদা মাদি আছে, কোনো ভাই যদি এই মাদিটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মাদিটা, এই দাঁড়া খালি বের হতে চাই, মাত্র সাতশো টাকায় আপনারা এই মাদিটা নিতে পারেন সংগ্রহ করে। লেস্টেজ মাশাল্লাহ, ধরে দেখাই, একদম মাশাল্লাহ কোয়ালিটির একটা রানিং মাদি, সাতশো টাকা। আমাদের পর্যায়ে চলে আসছি, দামাচিন এক পেয়ার মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। সামনেরটা হচ্ছে ফিমেল, পিছেরটা মেল। ডাক তো দেখে বুঝতেই পেরেছেন যে মেল ফিমেল কোনটা, বলার কিছুই নাই, আপনারাই চিনতে পারবেন ইনশাল্লাহ। দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন আপনাদের এই অফারগুলো, ঠিক আছে? সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ, ডেলিভারি দিয়ে আপনারা নিতে পারবেন। আজকে একদম দাম থাকবে পানির দাম। একটা বোম্বাই পেয়ার আছে মাশাল্লাহ, কেউ নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যেহেতু আমাদের জুম্মার সময়, দ্বিতীয়ত নামাজের সময় হয়ে যাবে। আমরা যতটুকু পারতেছি শর্ট করে করতেছি ভিডিওগুলা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা বোম্বাই জোড়া দেখাইছি, একটা হচ্ছে আমাদের ভিতরে, একটা বাহিরে। তো যারা যেটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এটা খুব ভালো ডিম বাচ্চা করে, পিছেরটা হচ্ছে আপনার ফিমেল, সামনেরটা মেল।